SP Tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো একটি Single Needle Machine যার মডেল A4S। এই মেশিনের সমস্যা হলো ইরোর 7 আসে। এই সমস্যাটি আমরা কিভাবে সমাধান করতে পারি PCB board repair করে সেই বিষয়টি তুলে ধরব। ডিসপ্লেতে আমার ইরোর 7 শো করতেছে। এই সমস্যাটি মূলত মোটর ওভার কারেন্ট। এটি সাধারণত বেশিরভাগ সময় বোর্ডে সমস্যা হয়ে থাকে। এই মেশিনের যে পিসিবিটি আছে, এই পিসিবিটি সমস্যা হয়ে থাকে, সার্কিট বোর্ডটি সমস্যা হয়ে থাকে। আমি সার্কিট বোর্ডটি মেশিন থেকে খুলে নিতেছি। সার্কিট বোর্ডটি রিপেয়ার করে আপনাদের দেখাবো এই সমস্যাটি কোথায় থেকে রিমুভ করব। সমস্যাটি আমি পিসিবি বোর্ডটি সার্কিট থেকে খুলে নিতেছি। বোর্ডটি খুলে নিলাম। এখন এই বোর্ডটি আমি রিপেয়ার করে দেখাবো কি সমস্যা হতে পারে। এটি এনকোডারের কানেকশন। এই আমি যেটুক টুইজার দিয়ে দেখাচ্ছি এই জায়গাটুকুর মধ্যেই সমস্যাটি রয়েছে। আমি এই জায়গাটুকু ভালো করে মেজারমেন্ট করে দেখব কি সমস্যা। এখন আমি বললাম এই জায়গাটির মধ্যে সমস্যাটি রয়েছে। আমি এই বোটে অনেকদিন যাবৎ কাজ করতেছি, কোন জায়গায় থেকে কি প্রবলেম হয় সেটা আমার জানা আছে। সেজন্য আমি ইরোর 7-এর জন্য কোন জায়গায় সমস্যাটি সে জায়গায় আমি আগে দেখতেছি, দেখব এখান থেকেই হয় কি না। অবশ্যই এখান থেকে হওয়ার কথা, তাও আপনাদের দেখাচ্ছি। রেজিস্টারটির মান চেঞ্জ দেখাচ্ছে, আর বোর্ডের অপর সাইডে এই জায়গাটুকু সমস্যা হয়। ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, ভিডিওটি অনেক লম্বা হবে। আমি পিসিবি রিপেয়ার রিলেটেড এবং প্রোগ্রাম রিলেটেড ভিডিও দিয়ে থাকি সুইং মেশিনের। আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত, না টেনে, অবশ্যই আপনাদের উপকারে আসবে। আমার মিটারের দিকে লক্ষ্য রাখবেন, রেজিস্টার মান 62 ওহমস দেখাচ্ছে। এটি সাধারণত 62 ওহমস দেখাবে না, এটি 33 ওহমসের একটি রেজিস্টর। রেজিস্টর অবশ্যই ভ্যালু বেড়ে গেছে, এর জন্য তিনটি রেজিস্টরই খারাপ দেখাচ্ছে। এই রেজিস্টরটি আমি সার্কিট থেকে খুলে নেব।
যেহেতু একটি সমস্যা পেয়েছি, এই সমস্যাটি আমি আগে রিমুভ করে নেব। সার্কিট থেকে রেজিস্টরটি খুলে নিচ্ছি। এটি আমার Jack মেশিনের পিসিবি রিপেয়ারিং 3 নাম্বার ভিডিও। পূর্বে আমি আরও দুটি ভিডিও দিয়েছি, একটি ইরোর 1, একটি ইরোর 7। দুটি ভিডিও যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে দেখে আসতে পারেন আমার চ্যানেল ঘুরে। আমি ডেসক্রিপশনে পূর্বে দুটি ভিডিওর লিঙ্ক দিয়ে দেব, আপনারা দেখলে অনেক উপকৃত হবেন। আমি একটি ভালো রেজিস্টার নিতেছি,
উঠছিলাম, উঠে আবার খালি পেটে মনে লাগে আবার দুঃখ পেলে পরে আবার শুয়ে থাকে।
টেস্ট করে দেখিয়ে দেব। দেখে নিচ্ছি কত নষ্ট রেজিস্টার। আমার এক ভালো রেজিস্টারটির মান ঠিক আছে, 33-34 ওহমস দেখাচ্ছে। রেজিস্টারের মান সাধারণত 5 প্লাস মাইনাস হলেও কোনো সমস্যা নেই, এটি টলারেন্স। আমি রেজিস্টারটি লাগিয়ে নিতেছি। ইলেকট্রনিক্স কাজ অনেক অনেক সূক্ষ্ম, ক্ষুদ্র ক্ষুদ্র পার্টস নিয়ে কাজ করতে হয়। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং পার্টসগুলো মেজারমেন্ট করবেন ধৈর্য ধরে, তাহলে কোনো না কোনো সমস্যা বেরিয়ে আসবে। এখন দেখেন 22 ওহম দেখাচ্ছে, তিনটি রেজিস্টার প্যারালেল আছে সেজন্য 22 ওহম দেখাচ্ছে। এটি মূলত 33 ওহমস। এখানে আমার 7.55 60K এটা ঠিক আছে, 8.25K এটাও ঠিক আছে, 8.25K এটিও ঠিক আছে। আমার রেজিস্টার এই উপরের পিসটাই যে এই সাইডে দুইটি রেজিস্টার খারাপ দেখাচ্ছিল সেইগুলো মাপছি, ঠিক আছে, ঠিক আছে, 20 কিলো ওহমস। আমার ওই একটি রেজিস্টার খারাপ, এর জন্য সবটুক জায়গা সমস্যা দেখাচ্ছে। আমি পিসিবি বোর্ডটি এখন মেশিনে সেট আপ করে নিচ্ছি, দেখব এই সমস্যাটি রিমুভ হয় কিনা। পিসিবিটি লাগানোর সাথে সাথে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আমি ইন্ডাস্ট্রিয়াল সুইং মেশিনের সার্কিট রিপেয়ার করে থাকি। আপনাদের যদি কোনো পিসিবি রিপেয়ার করার প্রয়োজন হয় তাহলে আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের পিসিবি রিপেয়ার করে দেওয়ার চেষ্টা করব। মেশিনটির পাওয়ার দিলাম, মেশিনটি পাওয়ার দিয়েছি, এখন আমি চালিয়ে দেখব।
ভাতটা দিলাম, ভাত খুলে দিয়ে গেল।
দেখছেন আমার সমস্যাটি রিমুভ হয়ে গেছে। আমি মেশিনে সেট আপ করে নিচ্ছি। কত সহজে আমার বোর্ডটি রিপেয়ার করে নিলাম। আপনারা ধৈর্য সহকারে যদি পিসিবির কাজ করেন অবশ্যই পারবেন, কিন্তু পিসিবির পার্টস সম্পর্কে আপনাদের আগে বুঝতে হবে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আমি এরকম ভিডিও সার্কিট রিলেটেড এবং প্রোগ্রাম রিলেটেড ভিডিও প্রতিনিয়তই আমার চ্যানেলে আপলোড করে থাকি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা আমার সবগুলো ভিডিও দেখতে পারবেন। ধন্যবাদ।